নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো আজকে আমরা ভিডিও করব। আমাদের ভিডিওতে অনেক কমেন্ট, সবাই মানে প্রত্যেকে অনেক অনেক কমেন্ট করেছে, খুব ভালো ভালো, দেখেও খুব ভালো লেগেছে। তো আজকে আমি সেই কমেন্টগুলোর রিপ্লাই দেব। তো প্রথমে একজন কমেন্ট করেছে, লক্ষণ গৌরী বলে একটা দাদা ভাই, লিখেছে যে বোন তুমি চিন্তা করো না, ভাই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তো দাদা ভাই অসংখ্য ধন্যবাদ, এইভাবেই আমাদের আশীর্বাদ করো আর ভগবানের কাছে প্রার্থনা করবে যাতে তোমার ভাই সত্যি সত্যি তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। দ্বিতীয় কমেন্ট করেছে লিপা সিংহ বলে একটা দিদিভাই, লিখেছে তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো ভাই, তোমার একটা সুন্দর পাকা বাড়ি হোক আর একটা এইরকম ফুটফুটে সন্তান হোক, এই আশীর্বাদ করি। তো দিদিভাই thank you so much. আর সত্যি কথা বলতে কি সবারই একটা স্বপ্ন থাকে সুন্দর একটা পাকা বাড়ি, নিজের একটা পরিবারের। তো তুমি আমাদের আশীর্বাদ করো যাতে সত্যিই আমাদের একটা সুন্দর পাকা বাড়ি হোক, একটা বাচ্চা হোক সুন্দর একটা, তোমাদের আশীর্বাদই দরকার। পরের কমেন্ট করেছে কমেডি নাইটস বলে একটি চ্যানেল থেকে, লিখেছে ভাই তোমাদের ভিডিও চ্যানেলে ডিপি তোমাদের দুজনের ফটো দিলে বেশি ভালো হতো। তো দাদা ভাই আমরা তো প্রথম প্রথম ভিডিও করছি, তো ডিপিটা আমার একটা ভাই লাগিয়ে দিয়েছিল, আমি চেঞ্জ করতে পারতাম না। তো আমি এখন মানে একটু নলেজ হয়, এখন আমি চেঞ্জ করে দিতে পারবো। তো আমি চেঞ্জ করে দেবো, দুজনের ফটোটাই লাগাবো। পরের কমেন্ট করেছে, এনার নাম নেই, লিখেছে আপু আমি বাংলাদেশের মেয়ে, তোমাদের ভিডিও দেখি, আমি সবসময় তোমাদের কষ্ট দেখে আমার অনেক কান্না আসে, আমি সৌদি থাকি। তো দিদি ভাই কষ্ট পেও না, তুমি শুধু আশীর্বাদ করো যাতে তোমাদের দাদা ভাই আগের মতো সুস্থ হয়ে যায়, আগের মতো হাঁটাচলা করতে পারে, তোমাদের এইটুকু শুভকামনাই দরকার। পরের কমেন্ট করেছে শতরূপা ঘোষ, লিখেছে তোমাদের বাড়ি পূর্ব নোয়া পূর্ব নোয়াপাড়াতে? হ্যাঁ দিদিভাই আমাদের বাড়ি পূর্ব নোয়া পূর্ব নোয়াপাড়াতে, শঙ্করপুর পূর্ব নোয়াপাড়া। পরের কমেন্ট করেছে চিরঞ্জিত বলে একটা দাদা ভাই, লিখেছে এইভাবেই তোমরা দুজনে যেন সারা জীবন একসাথে থেকো। তো দাদা ভাই আমরা তো সারা জীবন একসাথে থাকবোই, তোমরাও আশীর্বাদ করবে যাতে আমরা দুজন একসাথে সারা জীবন সুস্থ স্বাভাবিকভাবে একসাথে থাকতে পারি। পরের কমেন্ট করেছে নার্গিস একটার ইজি কুকিং চ্যানেল থেকে, লিখেছে আপনার কি কোনো ভাই বোন নেই, তাদের কথা কিছু বলুন। তো আছে, আমার বরের একটা দিদি আছে, ভাই আছে আর বোন আছে। তো ওদের সাথে আমাদের কোনো কথা হয় না। আর আমার দিদি আছে আর বোন আছে। আমার দিদির বিয়ে ফেব্রুয়ারির ছাব্বিশ তারিখে হয়েছে। আর আমার বোন এই যে সায়েন্স নিয়ে উচ্চ মাধ্যমিক দিল, এই যে এখন কলেজে পড়বে।
পরের কমেন্ট করেছে ঝর্ণা পণ্ডিত বলে একজন কাকিমা, উনি লিখেছে যে ঈশামা তুমি ওই হাতা কাটা নাইটিগুলো পরো না সোনামা, তোমাকে ভালো দেখায়নি। তো কাকিমা আমাদের এখানে না খুবই গরম, যার জন্য আমি হাতা কাটা নাইটি পরতাম। তুমি বললে আমি খেয়াল রাখবো এবার থেকে যে হাতা কাটা নাইটিগুলো আমি যেন একটু কম পরি। পরের কমেন্ট করেছে মুস্তাফ আনসারি চ্যানেল থেকে একটা কাকিমা না হচ্ছে দাদা ভাই না দিদি ভাই তা তো জানি না, আমার মাকে বলেছে, বলেছে কাকিমা কেঁদো না, তোমার পেট থেকে দেবীর জন্ম দিয়েছো তাই তোমাকে প্রণাম। তো আমি দেবী না, আমি তোমাদের মতোই মানুষ, শুধু আমাদের এই আশীর্বাদ করবা যাতে আমরা সারা জীবন সুস্থ থাকি, স্বাভাবিক থাকি, জীবনে অনেক বড় হই, তোমাদের এই আশীর্বাদটুকুই দরকার। পরের কমেন্ট করেছে মৌমিতা বলে একটা দিদিভাই, লিখেছে দাদাভাই ভগবানের কাছে একটাই কথা বলার আছে যে তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো এবং স্বাভাবিক জীবনে ফিরে আসো। সত্যি মৌমিতা, তুমি ভগবানের কাছে এই কামনা করো যাতে আমার বর সুস্থ হয়ে যায়, তোমার দাদাভাই যেন আগের মতো হাঁটাচলা করতে পারে। পরের কমেন্ট করেছে বন্দনা বলে একটি দিদিভাই, লিখেছে বনু যেদিন প্রথম কলেজে ভর্তি হবে সেদিন ব্লগ অবশ্যই করো ভাই। তো দিদিভাই অবশ্যই আমি যেদিন কলেজে ভর্তি হবো সেদিন অবশ্যই ব্লগ করব, আমি প্রতিদিনের আপডেট দেবো। আর আমি কলেজে ডিস্টেন্সে ভর্তি হবো যাতে আমার কলেজে যাওয়া না লাগে, আমি বাড়ি থেকেই প্রিপারেশনটা করতে পারি। কেননা হচ্ছে তোমাদের দাদাভাইকে থুয়ে আমি কলেজে তো যেতে পারবো না, ওর বাড়িতে নানান কাজ থাকে, আর আমি আমরা দুজন থাকি, একা একা ও কিছুই করতে পারবে না, এই জন্য আমি ডিস্টেন্সে ভর্তি হবো। আমি কলেজে যাব না, শুধু বাড়ি থেকেই পড়াশোনা করবো, এক্সাম দিতে কলেজে যাব। পরের কমেন্ট করেছে সোনালি বলে একটা, মানে সোনালি দিদিভাই বলে একজন, লিখেছে শুভ জন্মদিন দাদা, খুব ভালো থেকো, ভগবানের কাছে প্রার্থনা করি তুমি ভালো হয়ে যাও। তো সোনালি দিদিভাই, তোমার দাদা তো বাড়ি নেই, ও আমার জ্যাঠা বাড়ি গেছে, ভিডিওটা আমি করছি, তো অনেক অনেক ধন্যবাদ। তোমরা তুমি এই শুভকামনা করো, এই কামনা করো যাতে সামনের বছর জন্মদিন আসতে আসতে তোমার দাদাভাই আগের মতো সুস্থ হয়ে যায় আর সামনের বারের বার্থডেতে খুব ভালোভাবে সেলিব্রেশন করতে পারে, এই কামনা করো। পরের কমেন্ট করেছে ইতু দত্ত বলে একটা দিদিভাই, লিখেছে অমিত তুমি শুধু বউটা ভালো পাওনি, তোমার শ্বশুরবাড়ির সবাই খুব ভালো, এই জন্য তোমার বউটা ভালো, শিক্ষাটা বাপের বাড়ির শিক্ষা, স্যালুট জানাই তোমাদের সবাইকে। অসংখ্য ধন্যবাদ ইতু দিদিভাই। সত্যি কথা বলতে কি বাস্তবেই যে হচ্ছে সংকৃপার মানে আমার বর তোমার দাদা ভাইয়ের যেই অবস্থা তাতে কেউই মেনে নেয় না, কিন্তু আমার মা বাবা যে সব কিছু ভুলে ওকে এরকম মেনে নিয়ে এত সুন্দরভাবে ওকে ভালোবেসে যত্নে রাখে, সেটা স্বাভাবিকভাবে কেউই পারে না। সত্যি কথা বলতে আমি কিছুই না, আমার যা শিক্ষা সেটা আমার মা বাবার কাছ থেকে এসেছে। ওনারা যদি ভালো হয় এর জন্যই আমি ভালো হতে পেরেছি।
পরের কমেন্ট করেছে পূজা সামন্ত বলে একটা দিদিভাই, লিখেছে আর ভিডিও এর এর আর ভিডিওগুলো আর একটু বড় করতে পারো দাদা। আসল কথা বলতে কি পূজা দিদি, পূজা তো হ্যাঁ পূজা দিদিভাই, হচ্ছে আমরা তো ভিডিও করতে ধরো বাইরে কোথাও যাচ্ছি না, আর ও ট্রিটমেন্ট করার জন্য নানা নানা ডাক্তারের কাছে যেতে হচ্ছে, আর নার্সিংহোমে বা হসপিটালের ভেতরে না ভিডিও করতে দেয় না, ফোনটা মানে ভিডিও করা দেখলে ফোন নিয়ে নেয়, এর জন্য ভিডিওটা করতে পারছি না। এর জন্য বাড়িতে এসেই যেইটুকু করতে পারছি সেইটুকুই দিচ্ছি। আর পরবর্তী কমেন্ট বন্দনা দিদিভাইয়ের। তোমরা হয়তো ভিডিওতে দেখবে আমি এর আগেও একটা বন্দনা দিদিভাইয়ের মানে এই দিদিভাইয়েরই কমেন্ট আমি পড়েছি। তো ইনি লিখেছে, সমাজে অনেক খারাপ মানুষ থাকে ভাই, ওদের কথাই মন খারাপ করো না, তোমার পাশে অনেক ভালোবাসার মানুষ আছে, তাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে অনেক সামনের দিকে এগিয়ে চলো ভাই। দিদি ভাই অসংখ্য ধন্যবাদ, তুমি এইভাবেই আমাদের পাশে থাকো, আমাদের এইভাবেই সাপোর্ট করো, যাতে আমরা জীবনে আরও অনেক বড় হতে পারি, জীবনে যত কষ্ট দুঃখ সব যেন পিছনে ফেলে আমরা আরও আগাতে পারি, তুমি এই আশীর্বাদ করো। আর ভালো খারাপ দিদিভাই সত্যি কথা বলতে কি ওর অ্যাক্সিডেন্টের পরে আমি অনেক বুঝেছি যে পৃথিবীতে প্রথমে জানতাম খারাপটাই থাকে, কিন্তু এখন গিয়ে দাঁড়িয়ে আমি বলতে পারি যে না, পৃথিবীতে ভালো মানুষও আছে। আর আমার থেকে বেশি কষ্ট তো ও পায়, আমাকে যদি কেউ খারাপ কথা বলে আমার কতটা খারাপ লাগে, তার থেকে বেশি খারাপ ওর লাগে। তো তুমি এইভাবেই আমাদের আশীর্বাদ করো, ভগবানের কাছে প্রার্থনা করো যাতে ও সুস্থ হয়ে যায়। তো কমেন্ট পড়া শেষ হয়ে গেছে, আরও অনেক কমেন্ট আছে যেগুলো মানে আনসার দেয়া মানে দিতে দিতে বোধহয় সকাল হয়ে যাবে, তো আমি অল্প কিছু স্ক্রিনশট মেরে তো সবার কমেন্টের রিপ্লাই তো দিতে পারিনি, আমি পরের আরও ভিডিওতে অবশ্যই সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আমাদের ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভুল কিছু বলে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমাদের ভিডিওগুলোকে অবশ্যই শেয়ার করবেন, কেননা আপনাদের শেয়ার আমাদের জীবনটাকে অবশ্যই একটু ভালো করে দিতে পারে। তো ভিডিওটা পছন্দ হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন।